আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে খুব বেশি ভালো আছেন এবং আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকে মেল এবং ফিমেল কোয়েল পাখি নিয়ে আলোচনা করা হবে। অনেকেই কিন্তু মেল এবং ফিমেল কোয়েল পাখি চিনেন না। মেল হচ্ছে গিয়ে ছেলে কোয়েল পাখি আর ফিমেল হচ্ছে গিয়ে মহিলা, মানে মেয়ে কোয়েল পাখি, আর মেলটা হচ্ছে গিয়ে পুরুষ। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনাদেরকে দেখাবো, অনেকে কিন্তু বাজারে প্রতারিত হন। তো দেখতে পাচ্ছেন আমার হাতে যে পাখিটা আছে ওইটা কিন্তু মেল কোয়েল পাখি, মানে ফিমেল কোয়েল পাখি। ফিমেল কোয়েল পাখি কিন্তু এটা, এটা কিন্তু মহিলা কোয়েল পাখি এটা। সো আমি কীভাবে চিনলাম সেটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এরা গলার মধ্যে কিন্তু সাদা, সাদার মধ্যে বাদামি হয়ে আছে, যেটার গলার মধ্যে দেখবেন সাদা, সেটা কিন্তু ফিমেল কোয়েল পাখি। সো আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ফিমেল কোয়েল পাখি, দেখতে পাচ্ছেন এটা বাদামির মধ্যে সাদা হয়ে আছে। আর মেল যে কোয়েল পাখিটা ওইটার গলার মধ্যে লাল হয়ে থাকবে। সো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সো আমি কিন্তু এখন মেল কোয়েল পাখিটা আনবো। তো আপনারা দেখুন, এই যে দেখুন এটা হচ্ছে গিয়ে মেল কোয়েল পাখি, পুরুষ কোয়েল পাখিটা দেখতে পাচ্ছেন এটার গলা কিন্তু লাল হয়ে আছে পুরোটা, এটার গলা কিন্তু পুরোটা গলা লাল হয়ে আছে। সো সেটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটাতে উপকৃত হন তাহলে কিন্তু ভিডিওটাতে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার কাছে আছে হচ্ছে গিয়ে দুইটা ফিমেল কোয়েল পাখি আর একটা মেল কোয়েল পাখি। সো সেটাও কিন্তু এখন আপনাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছেন এর আগে কিন্তু আমি একটি কোয়েল পাখির ভিডিও দিয়েছিলাম, কোয়েল পাখির বয়স জানার উপায়, সেটা কিন্তু দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে আছে এই যে এটা হচ্ছে গিয়ে ফিমেল কোয়েল পাখি, এটা হচ্ছে গিয়ে ফিমেল কোয়েল পাখি, আর এটা হচ্ছে গিয়ে মেল কোয়েল পাখি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।